সুন্দর সুগন্ধে ভরপুর ফুলের প্রাচুর্য মন ভরিয়ে তুলেছে। নমস্কার বন্ধুরা, আমি provat kiron আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সামনে প্রদর্শন করছি মন মাতানো সুগন্ধে ভরপুর গ্রীষ্মের সেরা সুগন্ধযুক্ত ফুলের মধ্যে একটি অন্যতম সেরা ফুলের গাছ বেলি বা বেল ফুলের গাছ, যাকে হিন্দিতে mogra plant বা Jasmine নামে পরিচিত। আমার এই বেলি ফুল গাছের প্রতিটি শাখায় ফুলে ফুলে ভরে উঠেছে, এর সুগন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছে। আপনাদের বাগানেও এই রকম সুগন্ধযুক্ত বেলি ফুলের ভরে উঠুক, আপনাদের মনকে মাতিয়ে তুলুক। বেলি বা বেল ফুলের গাছ বন্ধুরা যে কেউ করতে পারে। এর পরিচর্যা খুব একটা কঠিন কিছু নয়। খুব সাধারণভাবে এ গাছ বসালেও সামান্য একটু পরিচর্যা করলেই এতে ফুল পাওয়া যায়। এই বেলি বা বেল ফুল গাছে মার্চ মাস থেকে শুরু করে বর্ষার শেষ পর্যন্ত ফুল ধরে থাকে। তবে বন্ধুরা, মার্চ মাস থেকে বর্ষার শেষ পর্যন্ত প্রচুর ফুল পেতে হলে কিছু বিশেষ পরিচর্যার অবশ্যই প্রয়োজন। যেমন নতুন গাছ বসানো বা রিপোর্টিং করার সময় বিশেষ মাটি প্রস্তুত করতে হবে। প্রচুর ফুল পেতে গাছে প্রচুর শাখা প্রশাখা বাড়ানোর জন্য দরকার root pruning, hard pruning, soft pruning বা কাটাই ছাঁটাই। গাছকে সবুজ, সতেজ, স্বাস্থ্যবান করার জন্য সময় মতো উপযুক্ত খাবার দেওয়া। যদিও এ গাছে পোকামাকড়ের উপদ্রব খুব একটা হয় না, তবুও যদি হয় তার জন্য কিছু ব্যবস্থা গ্রহণ করতে হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে এই সকল বিষয়ে আলোচনা করব। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অলে প্রেস করে পাশে থাকবেন, তাহলে ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরার উৎসাহ পাব। তো বন্ধুরা, প্রথমে আসা যাক গাছ বসানো বা রিপটিংয়ের জন্য মাটি প্রস্তুতের বিষয়ে।
গার্ডেন সয়েল বা মাটি ফর্টি পারসেন্ট, ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা অন্য যে কোনো জৈব সার থার্টি পারসেন্ট, সাদা বা লাল বালি twenty percent, cocopeat ten percent, হাড়ের গুঁড়ো বা ডিমের খোসার গুঁড়ো এক মুঠো, নিমখোল এক মুঠো, কলার খোসার গুঁড়ো এক মুঠো, চুন আইসক্রিম চামচের এক চামচ, ট্রাইকোডার্মা ভিরিডি আইসক্রিম চামচের এক চামচ। বন্ধুরা, এই উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে অল্প জলের ছিটে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আট থেকে দশ দিন একটি ছায়াযুক্ত জায়গায় ঢেকে রাখতে হবে। আট দশ দিন পর এই উপকরণ মিশ্রিত মাটি হালকা রোদে ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ শুকিয়ে নিলে বেলি ফুল বা বেল ফুল গাছের পারফেক্ট মাটি প্রস্তুত হয়ে যাবে। এই মাটিতে বেলি ফুলের গাছ রিপোর্টিং বা নতুন গাছ বসাতে পারবেন। বেলি ফুল গাছ সানলাইট খুব পছন্দ করে, তাতে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। তবে মে বা জুন মাসে টেম্পারেচার যদি ফর্টি পার্সেন্ট ডিগ্রির উপরে চলে গেলে গাছটিকে চেষ্টা করবেন ছায়াযুক্ত জায়গায় রাখবার। জলের ব্যবহারে বলি, গ্রীষ্মকালে প্রয়োজনে দুবার জল দেবেন, কিন্তু খেয়াল রাখবেন যাতে গাছের গোড়ায় জল না জমে। এবার আসি বন্ধুরা গাছের খাবার বিষয়ে তরল সারের ব্যবহার। হাফ লিটার জলে দু চামচ গুঁড়ো সর্ষের খোল ও অল্প কলার খোসা টুকরো টুকরো করে মিশিয়ে চার পাঁচ দিন রাখার পর মিশ্রণটি ছেঁকে নিতে হবে এবং এর সাথে আইসক্রিম চামচের এক চামচ ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে এর সাথে পাঁচশো এমএল জল মিশিয়ে নিতে হবে। এই মিশ্রিত উপাদান দুশো এমএল, এই মিশ্রিত উপাদানে দুশো এমএল পরিমাণ তরল সার গাছে পনেরো দিন অন্তর ব্যবহার করতে হবে এবং তার সাথে এক চামচ হাড়ের গুঁড়ো এক মাস অন্তর গাছে গাছের চারপাশে ছড়িয়ে দিতে হবে। বন্ধুরা, হাড়ের গুঁড়োর মধ্যে থাকবে ফসফেট, সর্ষের খোলের মধ্যে থাকবে নাইট্রোজেন, কলার খোসার মধ্যে থাকবে পর্যাপ্ত পটাশিয়াম। এর বেশি খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই।
এটি বেলি ফুল গাছের উপযুক্ত ব্যালেন্স খাবার। এতে গাছে প্রচুর ফুল আনতে সাহায্য করবে। এছাড়া বন্ধুরা, চা পাতা বা কফি ইউজ করতে পারেন। মাসে একবার এক চামচ কফি জলের সাথে মিশিয়ে দু তিন ঘন্টা পর গাছের গোড়ায় দিতে পারেন, এতে ভালো ফল পাবেন। কফির পরিবর্তে বাড়ির ব্যবহৃত চা পাতা ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে মাসে একবার দু চামচ করে গাছের গোড়ায় মাটিতে মিশিয়ে দিতে পারেন, এতেও ভালো ফল পাবেন। চা পাতা বা কফি মাটিকে অ্যাসিডিক করতে সাহায্য করে, যা বেলি ফুল গাছ খুবই পছন্দ করে। এবারে বন্ধুরা আসছি বেলি ফুল গাছে পোকামাকড়ের আক্রমণের বিষয়ে। সাধারণত বেলি ফুল গাছে খুব একটা পোকামাকড়ের আক্রমণ হয় না। প্রচণ্ড গরম পড়লে সকাল বিকাল দুবেলা জল দিয়ে গাছে স্প্রে করে দেবেন। যদি কোনো পোকামাকড়ের আক্রমণ হয় তাহলে নিম অয়েল এক লিটার জলে বারো ফোঁটা মিশিয়ে দশ দিন অন্তর স্প্রে করে দেবেন। নিম অয়েল একটি জৈব পেস্টিসাইড, মাসে তিনবার স্প্রে করলে গাছ সুস্থ থাকবে। নিম অয়েল ব্যবহারের পরও যদি দেখেন গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, তাহলে দু চামচ বেকিং সোডা, চার চামচ নিম অয়েল, দু চামচ লিকুইড সাবান এক লিটার জলে ভালোভাবে মিশিয়ে গাছে স্প্রে করে দেবেন। এতে সব রকম পোকামাকড় চলে যাবে। এতে মিলিবাগ পোকাও খুব ভালো দমন হয়। বন্ধুরা, বর্ষার শুরুতে অর্থাৎ জুন মাসে আইসক্রিম চামচের এক চামচ ট্রাইকোডার্মা ভিরিডি গাছের গোড়ায় ছড়িয়ে দেবেন। এতে যে কোনো ধরনের ফাঙ্গাসের আক্রমণ থেকে গাছ রক্ষা পাবে। এবারে আসি কাটাই ছাঁটাই বা প্রুনিংয়ের বিষয়ে। বন্ধুরা, প্রচুর ফুল আনতে হলে বেলি ফুল গাছে তিন রকমের প্রুনিংয়ের প্রয়োজন হয়। প্রথমত রুট প্রুনিং, দ্বিতীয়ত হার্ড প্রুনিং, তৃতীয়ত সফট প্রুনিং। বেলি ফুল গাছের প্রুনিংয়ের সঠিক সময় হল অক্টোবর নভেম্বর মাস। তাহলে মার্চ মাস থেকে প্রচুর ফুল পাবেন।
রুট প্রুনিং, যদি দেখেন শিকড় টব থেকে নিচের দিকে বেরিয়ে পড়েছে তবেই রুট প্রুনিং করবেন। তাছাড়া ছোট গাছের ক্ষেত্রে রুট প্রুনিংয়ের প্রয়োজন নেই। তবে রুট প্রুনিং এর এক সপ্তাহ আগে গাছে লিকুইড খাবার দিতে হবে। হার্ড প্রুনিং, এই ক্ষেত্রে বড় গাছের ক্ষেত্রে এক তৃতীয়াংশ অর্থাৎ গাছটির তিন ভাগের এক ভাগ রেখে বাকি অংশ কেটে ফেলতে হবে। এই কাটা অংশ থেকে নতুন চারা তৈরি করা যায়। ডালগুলি ছয় ইঞ্চি সাইজের কেটে জলের মধ্যে কিছুটা ডুবিয়ে রাখলে শিকড় তৈরি হয়ে যাবে। ডাল কেটে ফেলার পর নতুন ডাল একটু বড় হলে তিন থেকে চার জোড়া পাতা রেখে বাকিটুকু পিঞ্চিং করে দেবেন। এইভাবে নতুন ডাল কেটে ফেলার পর আরও অনেক নতুন ডাল বেরোবে, তখন নতুন ডাল আরেকবার পিঞ্চিং করতে পারেন। তাহলে গাছ অনেক ঝাঁকড়া হবে এবং প্রচুর ফুল পাওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা, এরপরে আসছি সফট প্রুনিংয়ের বিষয়ে। ফুল ফোটার পর শুকিয়ে বা ঝরে গেলে ওই অংশ থেকে দেড় ইঞ্চি থেকে দু ইঞ্চি কেটে বাদ দেবেন, তাহলে সেখান থেকে নতুন শাখা বেরিয়ে আবার প্রচুর ফুল আসবে। এছাড়া প্রয়োজনে যে কোনো সময় গাছের প্রুনিং করতে পারেন, তবে প্রতি প্রুনিংয়ের আগে কয়েকদিন আগে গাছে খাবার অবশ্যই দিতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। ভালো থাকবেন, এখানেই শেষ করছি।